আমার বয়স তো তখন হয় নাই, আমি কি সাক্ষী দেবো? আর তখন তো সাইদির চিনতামও না, সাইদি কেডা নাকি। এই তখন জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি কয়, হেও কইছে, কয় তোমরা সাক্ষী দেবা, যা বিচার করবো আমি।
আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, দেশ বেশি, সবাই আমাকে ঘৃণা করে।
আমারে মারার হুমকি, বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই।
আমাদের বয়স হয়তো আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আছে। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কারুকার্য যা করাইছে, এমন একজন আলেম, আলেমের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কাজবাজ করাইছে, আমাকে তো এখন করে করে খাইতে আছে, কবরে পড়ছি। আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, দেশ বেশি, সবাই আমাকে ঘৃণা করে, ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি। তা এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি, শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, সাঈদী সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাকে আমাকে মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। যেমন মাহাতাব বলল, এরকম সানাউল্লাহ বাস্টার পর্যন্ত গাইতেছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়, আমাকে ওই লিখে দিয়েছে, আমরা বলতে পারি নাই। হ্যাঁ, এগুলার পরে আর আইয়া মানে অবান্তর গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেকদিন পর্যন্ত রাখছে, রাখিয়া টেকে এইভাবে পড়াই দিয়েছে, তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই, তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই, এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি। একজন বক্তা হিসেবে চিনতাম ওনাকে, না দল কথা না, উনি একজন বক্তা ছিল, উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতো, এই দিন বক্তা ছিল, উনি ওয়াজ মাহফিল করতে, এই জন্যে ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করতে, ভালো মনে করতে।
এক দারোগা আইসে গাড়ি লই আপনার পারে আর যাইতে হইবে। আমি পারে আর গেছি, কি ব্যাপারে সাক্ষী দিতে হইবে? আমার আমলে আমার বয়স তো তখন হয় নাই, আমি কি সাক্ষী দেবো? আর তখন তো সাইদির চিনতামও না, সাইদি কেডা নাকি। শুনছি একজন ভালো বক্তা, ভালো আলেম, আমার বাপের কাছে শুনছি না সাক্ষী দিতে হবে। তখন পাহাড়ে ওই পুলিশের অফিসার সানাউল্লাহ এডিশনাল আইজি, তখন সে সে বলে সাক্ষী দিতে হবে, বয়স কি না ওকে আমরা বুঝবো ট্রাইব্যুনালে, তোমার সাক্ষী দেবো। সে অনেক ধরনের গালাগালি আমাকে গালাগালি করছে অনেক সময়। হ্যাঁ, আর এখানে এক অ্যাডভোকেট যারা ছিল ওই সৈয়দ হায়দার আলী, তারপর সাইদুর রহমান, রানা দাস গুপ্ত, এরাও আমাদের অনেক প্রসার দিয়েছে সাক্ষী দিতে হবে, বিচারের রায় তো আমরা করামো। এবং একদিন আমাদের ওই ট্রাইব্যুনাল রয়ে গেছে, বিচারকের কক্ষে ঘুরেই দেখাইছে এইসব, এই বিচারক, এই তখন জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি কয়, হেও কইছে, কয় তোমরা সাক্ষী দেবা, যা বিচার করবো আমি।
একটা মামলা করতে হবে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, মানবতা বিরোধী। আমাকে সেখানে সই দিতে বলে। আমি যখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাবো না, বা আমার ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে। তখন এক পর্যায়ে আমি অসচেতন হইয়াও পড়ি। তাদের হুমকিতে, তাদের আমারে মারার হুমকি, বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই, পরিবারের তাগিদে, আমার জীবনের তাগিদে। এখন আমি আসছি যে আমি বার্ধক্য, হয়তো মরে যাব, এই বিষয়টা আমাকে বহু যন্ত্রণার ভিতরে আমি দিন যাপন করছি। এদেরও বিচার হওয়া উচিত, যার জন্য আমি এই মামলাটা করে করেছি। তখনও তো পরিবেশ পরিস্থিতি, এখন একটা পরিবেশ মনে করছি যে না, এখন এইটা সুযোগ সময় আসছে, জানানো প্রয়োজন, এখন জানানো যায় না। আমি কোনো সুযোগ আমি কোনো সুযোগ আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই। না না না, এটা আমার মনের মনের এই ভাবটা প্রকাশ করা, মনেকে আমার শান্তি দেওয়া যে আমি একদিন মারা যাবো।